বোলপুর, রামপুরহাট, ইংরেজবাজার, সুভাষগ্রাম মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর টনক নড়েছে প্রশাসনের। ফুটপাত দখলমুক্ত করার অভিযান অব্যাহত। বুলডোজার দিয়ে ভাঙা হয়নি দোকান। জাতীয় পতাকা হাতে আন্দোলনে নামলেন ব্যবসায়ীরা। করা হয় রাস্তা অবরোধ, আটকে দেওয়া হয় পুলিশের গাড়ি। শনিবার সকাল থেকে বোলপুর, রামপুরহাটের পাশাপাশি বিভিন্ন জেলায় উত্তেজনা দেখা দেয়। এদিন সকালে রামপুরহাট স্টেশন সংলগ্ন ডাকবাংলো মোড়ে রেলের জায়গায় বসা হকারদের উচ্ছেদ করতে আসে রেল পুলিশ। বাধা দেন ব্যবসায়ীরা। বুলডোজারের সামনে শুয়ে পড়ে চলে বিক্ষোভ।
কোনো নোটিশ দেয় নাই আমাদেরকে। আমাদেরকে এসে রাত্রিবেলা সন্ধ্যেবেলাতে মাইক ঘুরিয়ে দিল, সকালবেলা এসে ভাঙচুর শুরু করে দিল। আমরা কিছু মালপত্র খুব কষ্ট করে বের করতে পেরেছিলাম, সব মাল বের করতেও পারি নাই। এখন চাইছি আমাদের কিছু ব্যবস্থা তো করতে হবে আমাদের।
আজকে ভাঙাভাঙি হচ্ছে উদ্যান সহকারে, কালকে দেখবো আবার গজিয়ে উঠলো। আমি অনুরোধ করব প্রশাসনের কাছে যাতে এই রকম ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, কারণ আমরা তো ভুক্তভোগী।
রামপুরহাটে ব্যবসায়ীদের সমর্থনে পথে নামে কংগ্রেস। মিছিলের পাশাপাশি পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। সরকারি জায়গা দখল করে থাকা তৃণমূলের পার্টি অফিস ভাঙার দাবি জানান কংগ্রেস কর্মীরা।
ইমিডিয়েট পশ্চিমবঙ্গ তথা রামপুরহাটে এসবিআই অফিসের পাশে টিএমসির যে অবৈধ পার্টি অফিস তৈরি করেছে সেটাকে আগে ভেঙে আসুন, তারপর বেকারদের গায়ে হাত দেবেন। মনে রাখবেন, অভিষেক ব্যানার্জিও বেকার ছিল। আজকে অভিষেক ব্যানার্জির ওয়ার্ডে টোটাল জায়গাটাই শুনছি নাকি অভিষেক ব্যানার্জির, তার ইনকোয়ারি হবে না, তার উচ্ছেদ হবে না, খালি গরিব ছেলেগুলোর উচ্ছেদ হবে।
রামপুরহাটের পাশাপাশি বোলপুরের চিত্রা মোড় থেকে রাস্তার দুপাশে অবৈধ কাঠামো ভাঙার কাজ শুরু করে বোলপুর পুরসভা। দুটি বুলডোজার নিয়ে চিত্রা মোড় থেকে শান্তিনিকেতনের ভুবনডাঙ্গা পর্যন্ত চলে দোকান ভাঙার কাজ।
গোটা বোলপুর শান্তিনিকেতন জুড়ে এটা চলবে, যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত এটা চলবে। আমরা পৌর বোর্ড যখন প্রথম বসি তখনই চেয়েছিলাম যে এই বোলপুর শহর যানজট মুক্ত হোক। তখন আমরা এটা করে দেখেছি এবং আমরা তাদের জায়গা পরিমাপ করতেও চেয়েছিলাম, কিন্তু তখন অতটা গুরুত্ব দেওয়া হয়নি। না না, সরকারি জায়গার ওপর যারা বেদখল করে বসে আছেন, যেটা ভাঙা হচ্ছে, আর কিন্তু তাদেরকে বসতে দেওয়া হবে না।
বীরভূমের পাশাপাশি মালদার ইংরেজবাজার শহরে উচ্ছেদ অভিযান চালায় মালদা জেলা প্রশাসন। বেআইনি নির্মাণ ভাঙতে বুলডোজার চালানো হয় রথবাড়ি এলাকায়। প্রশাসনের দাবি, গত দুদিন ধরে ব্যবসায়ীদের সতর্ক করা হয়, তারপরেও কাজ না হওয়ায় বেআইনি নির্মাণ ভাঙার এই উদ্যোগ।
বেআইনি নির্মাণ ভাঙতে এবারে মালদা শহরে চলল বুলডোজার। তো এইভাবেই বেআইনি যে সমস্ত নির্মাণ আছে সেই সমস্ত নির্মাণ ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে এবং প্রশাসনের তরফ থেকে দাবি করা হচ্ছে এই ধরনের যে অভিযান, সেই অভিযান চলবে।
এখন যে এনক্রোচমেন্ট একদম রাস্তা যেটা একবারে রাস্তা মানে একদম ঢেকে রেখেছে সেটাকে আমরা সরাচ্ছি। আমরা প্ল্যানিং করছি, হকার্সের লিস্ট আমরা রেডি করছি, ভিডিও করছি, সমস্ত হকার এরিয়া, ওকে, এটা আমরা এই রিহ্যাবিলিটেশনই একটা আমরা প্রোগ্রাম করছি, সব কিছুই হচ্ছে।
শুনেনি লোক, আমরা ওয়ার্নিং দিচ্ছিলাম, ভেবেছিলাম ভদ্রভাবে শুনে যাবে, শুনছে না যখন আমরা সব রিমুভ করেছি। নিয়ম মাফিক আমরা এগাচ্ছি, যদি দেখা যায় সেটা ভায়োলেশন করছে আমরা ভেঙে উড়ি গুড়িয়ে দেবো। এফআইআর অনেক হয়েছে, আরও এফআইআর হবে।
বাদ যায়নি দক্ষিণ চব্বিশ পরগনাও। সুভাষগ্রামের গ্রামীণ হাসপাতাল সংলগ্ন এলাকায় বেআইনি নির্মাণ ভাঙা হয় এদিন। মঙ্গলবার বেআইনি নির্মাণ ভাঙার নোটিশ দেয় পুরসভা। এরপর এদিন দোকানের বর্ধিত অংশ ভেঙে ফেলেন দোকানদাররা। ব্যবসায়ীদের অভিযোগ, দোকান ভাঙার ক্ষেত্রে দ্বিচারিতা করেছে পুরসভা। ভাস্কর মুখোপাধ্যায়, করুণাময় সিংহ ও রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ।